আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো খুবই কমন এবং তারপরও যেন সবার মধ্যে কিছু কনফিউশন থাকে, কিছু মিথ থাকে এবং প্রচলিত কিছু কথা আছে যেগুলো আমাদের শুনলে মনে হয় যে আমরা আরও বেশি কনফিউজড হয়ে যাচ্ছি। যেমন শিশুদের ডায়াপার পরানো। আমাদের দেশে যে প্রচলিত কিছু শব্দ আছে বা কথা আছে, যে প্রবাদ আছে যে ডায়াপার পরিয়ে রাখলে বাচ্চাদের কোমরগুলো হয়তো চিকন হয়ে যায় বা বাচ্চাদের প্রজনন তন্ত্রে হয়তো কোনো সমস্যা হয়। আসলে ডায়াপার পরিয়ে রাখলে এই ধরনের কোনো সমস্যা হয় না। আমাদেরকে বুঝতে হবে যে ডায়াপার যে পরিয়ে রাখছে তাতে করে কি হচ্ছে, জিনিসটা একটু টাইট হয়ে আসছে বা বদ্ধ অবস্থায় আছে, বাচ্চার একটু অস্বস্তি লাগতে পারে, বাচ্চার গরম বেশি লাগতে পারে, এর চেয়ে বেশি আসলে তেমন কিছু হয় না। তবে খেয়াল রাখতে হবে যে বাচ্চাকে আমি যখন ডায়াপার পরাচ্ছি তখন ওই জায়গাটাকে আমি ড্রাই করে নিয়েছি কিনা। ভেজা অবস্থায় কিন্তু ডায়াপার পরানো যাবে না। এবং আমরা বলি যে ওই জায়গাটা যেহেতু অনেকক্ষণ পর্যন্ত বদ্ধ থাকবে, মানে বাতাস পাস করবে না, তখন এই জন্য অয়েল বা ময়শ্চারাইজার ইউজ করতে হবে। কারো যদি ময়শ্চারাইজার, লোশন বা ক্রিম না থাকে তাহলে কিন্তু নর্মাল যে নারকেল তেল, আমি সবসময় আমার ভিডিওতে বলি যে নারকেল তেলটা খুব ভালো শিশুদের চুলের জন্য বলেন, স্কিনের জন্য জন্য বলেন, বা ডায়াপার পরানোর এরিয়াটা, যে ডায়াপার পরানোর সময় ডায়াপারের যে এরিয়াটা আছে সেটাতে আপনারা তেল ব্যবহার করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে যে পাউডার ইউজ করা যাবে না। অনেকে মনে করেন যে পাউডার দিলে জিনিসটা একটু ড্রাই ড্রাই থাকবে, তখন আমি প্যাম্পার্সটা পরালে বাচ্চার জন্য হয়তো বা ভালো। এটা একদমই আমাদেরকে করা যাবে না, একটু অ্যাভয়েড করতে হবে। আর আপনি কতক্ষণ পরিয়ে রাখবেন, সারাক্ষণ পরিয়ে রাখবেন কিনা, সেটা হলো যে আসলে কিন্তু বর্তমানে যে ডায়াপারগুলো পাওয়া যায় সেখানে কিন্তু পেশাব, বাচ্চা প্রতিবার পেশাব করার পরেই কিন্তু একটা ইন্ডিকেটর থাকে যে কতটুকু ভারী হলে বা ওজন হলে বা কত ঘন্টা পরে আপনি সেটাকে চেঞ্জ করতে পারেন। সেই ইন্ডিকেটরটা দেখে আপনারা প্রস্রাবের যে ডায়াপারটা সেটা চেঞ্জ করতে পারেন। আর অবশ্যই বাচ্চা মল ত্যাগ করার পরে, মানে বাউল পাস করার পরে, পায়খানা করার পরে অবশ্যই সাথে সাথে সেটা ক্লিন করে ফেলতে হবে এবং হাইজিনটা মেনটেন করতে হবে। এরপরে আমরা যেটা হয় যে রাতে বা দিনে কখন পরাবো সেটা হচ্ছে সিচুয়েশন বুঝে। অনেক শিশু আছে খুব ছোট বা শীতকালে বা যে বাচ্চাটা একটু সিক, হ্যাঁ, ওকে যদি আমি ডায়াপার ছাড়া রাখি দেখা যাবে যে সে ভেজা অবস্থায় শুয়ে থাকলো, তাতে করে দেখা যাবে তার ঠান্ডা কাশিটা বেড়ে যেতে পারে। তাহলে সিচুয়েশান বা বাইরে বাচ্চাকে নিয়ে আপনি বের হচ্ছেন, সেখানে একটা লং জার্নি করতে হবে, এরকম অবস্থা বুঝে প্যারেন্টস প্যারেন্টস বা মা আসলে যেই সিদ্ধান্তটা নেয় আমার মনে হয় সেটাই খুব বেস্ট সিদ্ধান্ত হবে। তবে ডায়াপার রিলেটেড আমাদের যে কিছু প্রশ্ন থাকে বা আমরা মনে করি কোমর চিকন, যে কথাগুলো আমি শুরুতেই বলেছি, এগুলো যদি আমরা একটু মাথায় রাখি তাহলে কিন্তু আমরা ইজিলি ডায়াপার ইউজ করতে পারবো। তবে আরেকটা বিষয় একটু মাথায় রাখতে হবে যে যে ব্র্যান্ডের ডায়াপারটা আপনার বাচ্চার জন্য আপনি ইউজ করছেন সেই ব্র্যান্ড হয়তো অন্য শিশু বা আপনার আগের বাচ্চাটাকে ইউজ করিয়েছিলেন, কোনো প্রবলেম হয়নি, কোনো র্যাশ হয়নি, হ্যাঁ, তো কিন্তু আপনার এই বাচ্চাটার বেলায় প্রবলেমটা হচ্ছে, তাহলে বুঝতে হবে যে কোনো ব্র্যান্ডে হয়তো সমস্যা বা কোনো কোম্পানি যেটা আপনি ইউজ করছেন সেটা হয়তো এই শিশুটাকে শ্যুট করছে না। সেক্ষেত্রে আপনি সেটা চেঞ্জ করতে পারেন, সেটা যেটা আপনার বাচ্চার স্কিনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা আপনি বাছাই করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।